তো গাইজ আজকে আমরা চলে এসেছি সেই সুকান্ত মেলাটাতে। তো বেশি ভিডিওটা বড় করবো না বলে একদম গেটের সামনে থেকে স্টার্ট করছি ভিডিওটা। তো আমার কালকে উদ্বোধনের দিন আসার কথা ছিল, কিন্তু আমি আসতে পারি না শরীর খারাপের জন্য। তো আজকে এলাম দ্বিতীয় দিনে। তো তোমাদের যেরকম দেখিয়েছিলাম সামনেতেই সব আছে, মেলা ফেলা বসেছে, আজকে পুরো ভরপুর মেলা বসেছে। সামনেই তোমাদের গেট থেকে একদম ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি, চলো একদম ভেতরে তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। তো গাইস এটা হচ্ছে চিলড্রেন ক্লাব, আর সামনেই আছে সুকান্ত ভট্টাচার্যের মূর্তি। এখানে কালকে উদ্বোধন হয়েছিল। আর আমি সেদিন গিয়েছিলাম এইটা দিয়ে, আজকে যাব ওই দিকটা দিয়ে। এই দেখো এদিকে একটা লাইন হয়েছে, এইটা হচ্ছে কাপ গ্লাস কাঁচের জিনিসের দোকান এই দিকটা আছে। এদিকে সব বাচ্চাদের খেলনার দোকান।
70 টাকা, 80 টাকা, 100 টাকা ও 150 টাকা। বৌদি, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটা কিন্তু 150 টাকা।
এই দেখো নকল রজনীগন্ধা।
ও বৌদি, সাজের ইমিটেশন সাংসারিক দিয়ে যান
আরে সাবাস,
সাংসারিক সামগ্রী আছে, খেলনা সামগ্রী।
বাসনপত্রের দোকান এটা। আর এইখানে বলেছিলাম যেমন এদিকে ছোট দোকানগুলো বসবে, তেমন এই দিকটা সব ছোট দোকান সব বসেছে। আর আমি কালকে এসেছিলাম এই সাইডটা দিয়ে, আজকে তোমাদের পুরো একদম চলো সব হয়ে গেছে, কত ভিড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। একবারে চলো, বেশি আর ভিডিওটাকে বেশি বড় করবো না। এই দেখো ফুচকার দোকান, বেশি বড় ভিডিওটাকে আর বড় করবো না। চলো একদম স্টেজের সামনে গিয়ে কি অনুষ্ঠান হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকের বিশেষ অনুষ্ঠান হচ্ছে ছৌ নৃত্য পুরুলিয়া থেকে, ঠিক আছে? তোমরা যদি কেউ দেখতে চাও চলে এসো, লোকেশান দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, লোকেশান দেওয়া আছে। কেউ যদি আসতে চাও চলে এসো। চলো একদম সামনে গিয়ে দেখা হচ্ছে।
ওইদিকটা ছিল প্রদর্শনী, এবার এদিকটা সব স্টলগুলো হবে।
পালা আপনারা এই মঞ্চে দেখতে পাবেন। প্রথম পালা রক্তাসুর বধ এবং দ্বিতীয় পালা দেখতে পাবেন মহিষাবর বধ, মহিরাবণ।
এখানে যে দেখছেন সব স্টলগুলো, এগুলো সব ভর্তি হয়ে যাবে। এই সব স্টলই ভর্তি হয়ে যাবে দুদিন পরে। আজকে সবে দ্বিতীয় দিন স্টলে।
যে সমস্ত মানুষ আপনারা মেলা প্রাঙ্গণে এসে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন, সেই সকল স্তরের মানুষদেরকে জানাই আগামীকালের স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থেকে স্বেচ্ছায় অবশ্যই রক্তদান করবেন।
এবার এইটাতে থাকবে রয়্যাল এলিফ্যান্টের স্টল হবে। এই দেখো না, এইদিকে সব স্টলই ভর্তি হয়ে যাবে। এই সব যে ফাঁকা স্টলগুলো আছে এগুলো সব ভর্তি হয়ে যাবে। আর এইটা গাড়িটাতে করে এসেছে ছৌ নৃত্যের যে টিমটা এসেছে, এই গাড়ি করে এসেছে। এবার শুরু হবে এক্ষুনি তরজা গান। চলো তরজা গানের কিছুটা দেখানোর চেষ্টা করছি আমি, ভিডিওটা বেশি বড় করবো না, চলো গিয়ে দেখাচ্ছি।
আপনার সেই এক ফোঁটা রক্তই হয়তো।
চলো।
লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।